বন্ধুরা, প্রতিদিন ডিমের ঝোল ঝাল খেতে কারোরই ভালো লাগে না, তাই আজকে একটু অন্য স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এলাম। চলো দেখে নিই। একটা বড় সাইজের পেঁয়াজ, সাত আটটা রসুন কোয়া, এক গাঁট আদা কুচো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। অল্প পরিমাণে জল দেবে যাতে জলটা পুরোপুরি এর সাথে মিশে যায়। আর দিলাম এক মুঠো কাজু বাদাম। এবারে এটাকে ভাপিয়ে নেওয়ার পরে এখানে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন জল দিয়ে একটা ছোটো সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এই স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজটাকে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। এটা মুচমুচে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। পেঁয়াজটা যেন পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। যেটা সিদ্ধ করে নিয়েছিলাম মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই। টক দই দিয়ে আর এটাকে চাপা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে এখানে আমি আগে থেকে ডিম চারটে সিদ্ধ করে নিয়েছিলাম। মাঝখান থেকে ডিমগুলোকে কেটে দিয়েছি যাতে এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। নুন আর লঙ্কা আমি মাখিয়ে দিয়েছি। নুন, লঙ্কা, হলুদ তিনটেই মাখিয়ে এটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে আমি ডিমগুলোকে ভেজে তারপর তেল ছেঁকে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ভেজে নেওয়া তেলের মধ্যে ফোড়ন দিলাম দুটো ছোটো এলাচ আর চারটে লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাজু বাদাম, লঙ্কা এই পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এটা সঙ্গে সঙ্গে নাড়বেন, যেহেতু এতে কাজু বাদাম আছে তলায় ধরে যেতে পারে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে এক মুঠো কিশমিশ দিলাম। কিশমিশটা দিয়ে আবারও খুব ভালো করে দু মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি ওই যে মিক্সি জারটা ধুয়ে চায়ের কাপের এক কাপ জল দিলাম। জল দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব। ফুটে ওঠার পরে ভেজে রাখা ডিমগুলোকে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর গ্রেভিটা ফোটার অপেক্ষা করতে হবে। তখন এখানে আমি এক চা চামচ চিনি দিলাম। চিনি দিয়ে আবারও আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। খুব বেশিভাবে এটাকে ফোটানোর দরকার নেই, মিনিট পাঁচেক ফোটানোর পরেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তারপরে যে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করেছিলাম তার থেকে হাফ আমি পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে এটাকে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর বেশি ঘন করব না। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটা আমি নাবিয়ে নেব। এখানে আমি নাবিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখো, তাহলে বন্ধুরা বুঝতে পারছো কত সুন্দর কত স্বাদের এই ডিমের রেসিপিটা। তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করো। বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল এর ওপরের মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এইভাবে একবার এই ডিমের রেসিপিটা খেয়ে দেখবে দারুণ লাগে। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।